বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি বাইজিদ টেক্সটাইল অক্সিজেন বালুছড়া নিয়ে চারটি ফ্ল্যাটের ভিডিও নিয়ে, চারটি ফ্ল্যাট। এটা একটি ফ্ল্যাটের নমুনা। আমি বাইজিদ টেক্সটাইল অক্সিজেন এবং বালুছড়া টানের বোতল এরিয়া নিয়ে চারটি ফ্ল্যাটের সন্ধান নিয়ে আসলাম। প্রতিটি ফ্ল্যাটের square feet 1200 square feet, 1250 square feet এইভাবে করে। এখন যেটি দেখাচ্ছি এটি হচ্ছে অক্সিজেন বালুছড়া এরিয়া নিয়ে 1250 square feet without parking, parking নাই, লিফট নাই, 3 বেড 3 বাথ, ড্রয়িং ডাইনিং। এখানে বর্তমান ভাড়া আছে 15,000 টাকা। ফ্ল্যাটটি নির্মাণাধীন অবস্থায় ছিল, এখন কমপ্লিট সম্পূর্ণ রেডি, এখন কমপ্লিট সম্পূর্ণ রেডি হয়ে গিয়েছে, এখন ভাড়া চলতেছে। আপনারা এই ধরনের ফ্ল্যাট নিতে চাইলে 1200 স্কোয়ার ফিট প্লাস 1250 স্কোয়ার ফিটের মধ্যে খুবই মধ্যে আমাদের কাছে ফ্ল্যাট আছে। বাইজিদের মধ্যে একটি ফ্ল্যাট আছে 1200 স্কোয়ার ফিট, 3 বেড 3 বাথ, ড্রয়িং ডাইনিং, গ্যাসের সংযোগ সহ, গ্যাসের সংযোগ সহ মাত্র 55 লক্ষ টাকা। মাত্র 55 লক্ষ টাকার মধ্যে আপনি ফার্স্ট ফ্লোরে উইদাউট পার্কিং 1200 স্কোয়ার ফিটের মধ্যে গ্যাসের সংযোগ সহ যেখানে ভাড়া পাচ্ছেন 15 থেকে 18,000 টাকা ভাড়া আপনারা পাবেন। এবং আরেকটি ফ্ল্যাটের সন্ধান দিচ্ছি বালুছড়া এরিয়াতে সাততলায়, বিল্ডিংয়ের সাততলায় লিফটের সংযোগ আছে, 1100 স্কোয়ার ফিট, মাত্র 50 লক্ষ টাকা, মাত্র 50 লক্ষ টাকা, 3 বেডের ফ্ল্যাট, নতুন, একদম নতুন। আমি নমুনা হিসাবে এই ফ্ল্যাটটি দেখাচ্ছি, এটিও বিক্রি করা হবে। এটি অক্সিজেন এরিয়া নিয়ে, বালুছড়া এরিয়া নিয়ে যে কোনো একটি লোকেশন হতে পারে। 3 বেড 3 বাথ, ড্রয়িং ডাইনিং, মাত্র 52 লক্ষ টাকা, 1250 স্কোয়ার ফিট, মাত্র 52 লক্ষ টাকা। এটি যেটি দেখছেন মাত্র 52 লক্ষ টাকা। বাইজিদের যেটি বলছি এটি 55 লক্ষ টাকা, বালুছড়ায় যেটি বলছি এটি মাত্র 50 লক্ষ টাকা। এবং আরেকটি আছে অক্সিজেন 1250 স্কোয়ার ফিট তৃতীয় তলায়, ওইটির প্রাইস পড়বে মাত্র 55 লক্ষ টাকা। লাক্সারিয়াস টাইলস করা, ইন্টেরিয়র ডেকোরেশন করা। এই ধরনের ফ্ল্যাট সস্তার মধ্যে যারা নিতে যাচ্ছেন RSC Property oxygen অফিসের মাধ্যমে আপনারা যোগাযোগ করবেন, আমাদের পেজে নাম্বার দেওয়া থাকবে। খুবই সস্তার মধ্যে আর্জেন্ট টাকার প্রয়োজনে এই ধরনের ফ্ল্যাট বিক্রি হচ্ছে। আপনাদের সুস্থতা কামনা করি, দীর্ঘায়ু কামনা করি, দেখে শুনে পথ চলবেন। আপনাদের প্রতি দোয়া এবং শুভকামনা রইল। আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা আপনাদের প্রতিনিয়ত সেবা করতে পারি। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি বাইজিদ টেক্সটাইল অক্সিজেন বালুছড়া নিয়ে চারটি ফ্ল্যাটের ভিডিও নিয়ে, চারটি ফ্ল্যাট। এটা একটি ফ্ল্যাটের নমুনা। আমি বাইজিদ টেক্সটাইল অক্সিজেন এবং বালুছড়া টানের বোতল এরিয়া নিয়ে চারটি ফ্ল্যাটের সন্ধান নিয়ে আসলাম। প্রতিটি ফ্ল্যাটের square feet 1200 square feet, 1250 square feet এইভাবে করে। এখন যেটি দেখাচ্ছি এটি হচ্ছে অক্সিজেন বালুছড়া এরিয়া নিয়ে 1250 square feet without parking, parking নাই, লিফট নাই, 3 বেড 3 বাথ, ড্রয়িং ডাইনিং। এখানে বর্তমান ভাড়া আছে 15,000 টাকা। ফ্ল্যাটটি নির্মাণাধীন অবস্থায় ছিল, এখন কমপ্লিট সম্পূর্ণ রেডি, এখন কমপ্লিট সম্পূর্ণ রেডি হয়ে গেছে, এখন ভাড়া চলতেছে। আপনারা এই ধরনের ফ্ল্যাট নিতে চাইলে 1200 স্কোয়ার ফিট প্লাস 1250 স্কোয়ার ফিটের মধ্যে খুবই মধ্যে আমাদের কাছে ফ্ল্যাট আছে। বাইজিদের মধ্যে একটি ফ্ল্যাট আছে 1200 স্কোয়ার ফিট, 3 বেড 3 বাথ, ড্রয়িং ডাইনিং, গ্যাসের সংযোগ সহ, গ্যাসের সংযোগ সহ মাত্র 55 লক্ষ টাকা। মাত্র 55 লক্ষ টাকার মধ্যে আপনি ফার্স্ট ফ্লোরে উইদাউট পার্কিং 1200 স্কোয়ার ফিটের মধ্যে গ্যাসের সংযোগ সহ যেখানে ভাড়া পাচ্ছেন 15 থেকে 18 হাজার টাকা ভাড়া আপনারা পাবেন। এবং আরেকটি ফ্ল্যাটের সন্ধান দিচ্ছি বালুছড়া এরিয়াতে সাততলায়, বিল্ডিংয়ের সাততলায় লিফটের সংযোগ আছে, 1100 স্কোয়ার ফিট, মাত্র 50 লক্ষ টাকা, মাত্র 50 লক্ষ টাকা, 3 বেডের ফ্ল্যাট, নতুন, একদম নতুন। আমি নমুনা হিসাবে এই ফ্ল্যাটটি দেখাচ্ছি, এটিও বিক্রি করা হবে। এটি অক্সিজেন এরিয়া নিয়ে, বালুছড়া এরিয়া নিয়ে যে কোনো একটি লোকেশন হতে পারে। 3 বেড 3 বাথ, ড্রয়িং ডাইনিং, মাত্র 52 লক্ষ টাকা, 1250 স্কোয়ার ফিট, মাত্র 52 লক্ষ টাকা। এটি যেটি দেখছেন মাত্র 52 লক্ষ টাকা। বাইজিদের যেটি বলছি এটি 55 লক্ষ টাকা। বালুছড়ায় যেটি বলছি এটি মাত্র 50 লক্ষ টাকা। এবং আরেকটি আছে অক্সিজেন 1250 স্কোয়ার ফিট তৃতীয় তলায়, ওইটির প্রাইস পড়বে মাত্র 55 লক্ষ টাকা। লাক্সারিয়াস টাইলস করা, ইন্টেরিয়র ডেকোরেশন করা। এই ধরনের ফ্ল্যাট সস্তার মধ্যে যারা নিতে যাচ্ছেন RSC Property oxygen অফিসের মাধ্যমে আপনারা যোগাযোগ করবেন, আমাদের পেজে নাম্বার দেওয়া থাকবে। খুবই সস্তার মধ্যে আর্জেন্ট টাকার প্রয়োজন এই ধরনের ফ্ল্যাট বিক্রি হচ্ছে। আপনাদের সুস্থতা কামনা করি, দীর্ঘায়ু কামনা করি, দেখে শুনে পথ চলবেন। আপনাদের প্রতি দোয়া এবং শুভকামনা রইল। আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা আপনাদের প্রতিনিয়ত সেবা করতে পারি। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।